নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আজ ভিডিওটি কি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই দেখছেন, আমাদের রথযাত্রা। আর আজ কিন্তু উল্টো রথ, তার জন্য জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মাসির বাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছে। তোমাদের কাছে ভিডিওটি শেয়ার করতে একটু দেরি হলো কিছু কারণের জন্য, প্লিজ রাগ করো না। কিছু কিছু জিনিস দিন চলে যায়, স্মৃতি হয়ে আমাদের মনে থেকে যায়। সেরকম আজও একটা আমি ভিডিও নিয়ে এসেছি, রথযাত্রা উল্টো রথ। দেখুন কত সুন্দর লাগছে। আর এত মানুষ যে এমন কোনো মানুষ নেই যে তারা কিন্তু বাড়িতে বসে নেই। প্রতিটা মানুষ কিন্তু চলে এসেছে এই রথযাত্রা উল্টো রথে। আর এই দেখুন কত আনন্দ করছে। প্রতিটা মানুষের জীবনে যেরকম সুখ দুঃখ সবই মিলে যেরকম মানুষের জীবন, সেরকম কিন্তু আনন্দটাও কিন্তু দরকার আছে। আনন্দটা যদি আমরা সবার মধ্যে এরকমভাবে ভাগ করে নিতে পারি, তাহলে কিন্তু দুঃখটার যে কষ্ট অতটাও কিন্তু আমরা বুঝতে পারি না। তবে হ্যাঁ, দুঃখটা প্রতিটা মানুষের জীবনে আছে, যেমন সুখও আছে সেরকম দুঃখ আছে, হাসি যেমন আছে সেরকম কিন্তু কান্নাও আছে। তা নিয়ে আর কান্নার জন্য মন খারাপ করে থাকলে হবে না। আসুন আমরা সবাই মিলে এই আনন্দটা উপভোগ করি। আমার এই ভিডিওটি আমার সকল বন্ধুদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। উল্টো রথে এসে আমি কিন্তু বড় রথটার ভিডিও করেছি তা না, আমি কিন্তু সব রথেরই ভিডিও করেছি। আর যেহেতু এটা সব থেকে বড় রথ, আর এই রথে কিন্তু প্রচুর মানুষ, আর সব রথেও কিন্তু আছে। তবে এই রথের ভিডিওটা আমি শুধুমাত্র একটু আলাদা করে দিচ্ছি, আর ওই রথের ভিডিওগুলো সবই একই সাথে দেব। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই দেখুন আমাদের জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেখুন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর পরিবেশ, দেখেছেন আকাশটা কত সুন্দর লাগছে না?
আর যদি কেউ এরকম রথযাত্রায় আসতে চাও তাহলে কিন্তু পরের বছরের জন্য অপেক্ষা করতে হবে, আসতে হবে এরকম রথের মেলায়। কোথায় জানেন তো? এটা কিন্তু সুন্দরবন, নফরগঞ্জ, নিমতলা নিউ মার্কেট। শিয়ালদহ থেকে তোমাদের ট্রেনে করে আসতে হবে ক্যানিং, আর ক্যানিংয়ে এসে তোমাদের কিন্তু ঝড়খালি বাস ধরতে হবে, আর ঝড়খালি বাসে উঠে তোমাদের নামতে হবে নিমতলা নিউ মার্কেট। এখানে আসলে কিন্তু এরকম আনন্দ উপভোগ করতে পারবে। তাহলে দেরি না করে তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন আমাদের প্রসাদের গাড়ি এই কিন্তু যাচ্ছে। এই গাড়িতে সকল দর্শনার্থী ব্যক্তিদের কিন্তু জল আর প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে, আর এদের ব্যবস্থা কিন্তু খুবই ভালো।